সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 9/1/2025। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো মধ্যপ্রাচ্য ওমানের টাকা রেট। বন্ধুরা, গতকালকে থেকে ওমানের টাকা রেট 1 টাকা করে বাড়ছে। বন্ধুরা, শুরুতে জানিয়ে দিব গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ 316 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানেন মোসান্দাম এক্সচেঞ্জ। বন্ধুরা, মোসান্দাম এক্সচেঞ্জ 315 টাকা 50 পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ 315 টাকা 50 পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ 315 টাকা 50 পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ 315 টাকা 50 পয়সা। ললিমান এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 315 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, আজকে মার্কিন ইউএস 1 ডলার 1 ডলার আপনারা পেয়ে যাবেন 123 টাকা 39 পয়সা। বন্ধুরা, কানাডা 1 ডলার আপনারা পেয়ে যাবেন 86 টাকা 90 পয়সা। বন্ধুরা, ইতালিয়ান 1 ইউরোতে আপনারা পেয়ে যাবেন 132 টাকা। সিঙ্গাপুর 1 ডলার আপনারা পেয়ে যাবেন 89 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মধ্যপ্রাচ্যে সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট হচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 04 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতর সর্বোচ্চ টাকা রেট হচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা। বন্ধুরা, এখন জানি যে মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতর সর্বোচ্চ টাকা রেট জেসিস এক্সচেঞ্জ। বন্ধুরা, জেসিস এক্সচেঞ্জ 33 টাকা 23 পয়সা। বন্ধুরা, এখন জানি যে মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতর সর্বোচ্চ টাকা রেট হচ্ছে এনএস এক্সচেঞ্জ। বন্ধুরা, এনএস এক্সচেঞ্জ দিচ্ছে 324 টাকা। বন্ধুরা, এখন জানি যে মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 54 পয়সা। বন্ধুরা, জর্ডানের একদিনের আপনারা পেয়ে যাবেন 171 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মালদ্বীপের রুপি। বন্ধুরা, মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন 7 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভেতর সর্বোচ্চ টাকা রেট হচ্ছে রিয়ামানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়ামানি এক্সচেঞ্জ দিচ্ছে 27 টাকা 20 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।